উদ্বোধনের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের আমাদের সদস্য এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের টিঙ্কু
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আজ সুতাহাটা ব্লকের অন্তর্গত গুয়াবেড়া অঞ্চলের এলাকায় একটি ঢালাই রাস্তা নির্মাণের কাজ উদ্বোধন করা হলো। গুয়াবেড়া গ্রাম পঞ্চায়েতের অধীন শশাঙ্ক পাত্রের বাড়ি হইতে নদী বাঁধ পর্যন্ত ঢালি রাস্তা নির্মাণ করা হলো।
মাইতি, এখানকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের প্রাক্তন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা জনপ্রিয় নেতা সম্মানীয় ডাক্তার রফিকুল হাসান মহোদয় উপস্থিত ছিলেন, যার পূর্ণাঙ্গ সহযোগিতায় এই কাজটি করা হয়েছে সম্মানীয় অভিষেক দাস মহোদয়, জেলা পরিষদের সদস্য এবং উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় অশোক মিশ্র মহোদয়।
আর সব থেকে যেটা ভালো লাগছে আমার, যেটা জানি প্রধান আছেন এখানে, আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আছেন। আর সবচেয়ে ভালো লাগছে দেখে আমাকে আমাদের দিদি আছেন। দিদি, একটা সময় রাজনীতিতে করাটা খুব কঠিন ছিল, আর আমরা জানতাম এখানে আসতে হলে, রাজনীতি করতে হলে কি অবস্থায় আমাদের এখানে আসতে হতো। এখানকার যারা পুরনো কর্মী অনেকে দেখছে, অনেক
সে সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সম্মানীয় শাহ নেওয়াজ মহোদয় এবং উপস্থিত ছিলেন গুয়াবেড়া অঞ্চলের প্রধান সম্মানীয় সাবির উদ্দিন মহোদয়, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ টিঙ্কু মাইতি পাত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
মানে ভয়ও লাগতো আসতে, ভয়কে জয় করে আমরা কিন্তু এখানে আসতাম। এই মানে এই দিদির বাড়িতে এসে আছেন, প্রত্যেককে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। সেই সঙ্গে সঙ্গে একটা কথা বলে রাখি, আমরা যখন প্রথম 2008 সালে আমরা জেলা পরিষদ ক্ষমতায় এসেছিলাম, আমাদের নিয়ে প্রথমেই দিদি একটা মিটিং করেছিল।
রিপোর্টে Real Indian TV দেখতে চোখ রাখুন, সঙ্গে থাকুন।
আমাদের জেলা পরিষদের যারা কর্মাধ্যক্ষ ছিল তাদেরকে বলেছিল একটা জিনিসই, যে তোমরা যেটুকু করবে মরম ছাড়া করবে, মরম চলবে না, যতটুকু করবে যদি 100 ফুটও করো তোমরা ঢালাই করবে, তার এছাড়া কোনো কিছু করবে না। কারণ 34
শুভ নারকেল ফাটিয়ে উদ্বোধন ঘটাবেন সম্মানীয় দিয়েছেন পদ্মমিশ্র মহোদয়। তারপরে জেলা পরিষদ সদস্য, এরপরে সহ সভাপতি, তারপরে রফিকুল হাসান মহোদয়।
জয় বাংলা। হয়ে গেছে। কেউ হাতালি মারেনি, ভালো হয়নি। হ্যাঁ, নারকেলটা যেন ছিটিয়ে যায়।
আমরা।